নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। যেই ভিডিও করব সেটা হলো 15 মার্চ 2024 মঙ্গল মকর রাশি থেকে কালপুরুষের দশম ঘর থেকে একাদশ ঘরে প্রবেশ করছে এবং সেখানে থাকবে 23 এপ্রিল 2024 পর্যন্ত। এই একাদশ ঘর কুম্ভ রাশিতে শনির মূল ত্রিকোণ ঘরে এখানে শুক্র অবস্থান করছে এবং শনি এখানে নিজের মূল ত্রিকোণে রয়েছে। মঙ্গল সেখানে প্রবেশ করার জন্য কতটা ইম্প্যাক্ট করতে চলেছে মিথুন রাশির জন্য সেই সম্বন্ধে বলবো। মিথুন রাশির জাতক জাতিকারা ঠিক কী ধরনের ইম্প্যাক্ট পাবেন? এই শনি মঙ্গল শুক্রের কম্বিনেশান আমরা কিন্তু পজিটিভভাবে নিতে পারবো এবং নেগেটিভভাবেও নিতে পারবো, পজিটিভভাবেও নেওয়া যায় এবং নেগেটিভভাবেও নেওয়া যায়। আমাদের কর্মের ওপর নির্ভর করছে, যেহেতু আমাদের কর্মপতি কর্মের ঘরেই বসে আছে, একাদশ ঘরে বসে আছে, সাফল্যের ঘরে বসে আছে, আমাদের মনস্কামনা পূর্তির ঘরে বসে আছে, সেখান থেকে অবশ্যই পজিটিভ রেজাল্ট আমরা পাবো। বুঝতে হবে শুক্র আমাদের ভোগ বিলাস, প্রেম, ভালোবাসা, সৌন্দর্যের কারক গ্রহ। শনি হচ্ছে আমাদের কন্ট্রোলার, আমাদের জীবনকে, আমাদের জীবনের গতির যে কন্ট্রোল সেটা কিন্তু শনি করে। শনি হচ্ছে একটা ঠান্ডা গ্রহ, ধৈর্য হচ্ছে শনির, হার্ডওয়ার্ক, কঠোর পরিশ্রম, ধৈর্য শনি থেকে আমরা দেখব। শনি এদের নিয়ন্ত্রক শনি এবং মঙ্গল হচ্ছে প্রবল ঊর্জা শক্তি, এনার্জেটিক পাওয়ার, এগুলো মঙ্গল। তাহলে এই যে তিনটি প্ল্যানেটের মিশ্রণ, কী ধরনের ফল আমরা পাচ্ছি মিথুন রাশি জাতক জাতিকারা? মিথুন রাশির নবমে এই ট্রানজিট হচ্ছে, ভাগ্যস্থানে ট্রানজিট হচ্ছে। প্রথমে বলবো বিদেশ যাওয়ার জন্য মিথুন রাশি একটা পজিটিভ জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এবং দূর ভ্রমণ যোগ মিথুন রাশির জন্য কিন্তু আসছে। দূর ভ্রমণ না বলে দূরযাত্রা মিথুন রাশির জন্য এই ট্রানজিটে পাওয়া যাবে। একটা ভীষণ ধরনের পরিবর্তন, বড় ধরনের পরিবর্তন মিথুন রাশির জন্য আসছে। সেটা নিজেদের কর্মের ওপর নির্ভর করছে, পজিটিভ করবেন নাকি সেটা নেগেটিভ করবেন, সেটা নিজেদের কর্মের ওপর খানিকটা নির্ভর করছে। আমাদের কর্মই তো আমাদের রেজাল্ট দেয়, সেটা আমরা সঠিকভাবে যদি ঠিকঠাক কর্ম করি, পজিটিভ কর্ম করি, আমরা অনেস্টলি যদি চলি, তার জন্য রেজাল্ট পজিটিভ অবশ্যই পাবো, নেগেটিভ করলে ঠিক রেজাল্টই পাবো। তবে একটা বড় ধরনের চেঞ্জ কিন্তু মিথুন রাশির জন্য আসছে। এই চেঞ্জ কিন্তু আপনাদের ভাগ্যের একটা বড় পরিবর্তন নিয়ে আসবে।
যারা এডুকেশন সেক্টরে রয়েছেন, উচ্চ শিক্ষা করছেন, তাদের জন্য ভীষণভাবে পজিটিভ থাকছে এই ট্রানজিট। ভাগ্যের সাপোর্ট পাবেন, তবে প্রথমে মনে হবে ভাগ্য সহায়তা করছে না, কিন্তু অটোমেটিক ভাগ্যের সহায়তা আপনারা পাবেন। সাহায্য বা পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য আপনাদের অবশ্যই পাবেন এবং
অর্থের হার শুভ থাকছে, সেই সঙ্গে অর্থ খরচের হারও কিন্তু বৃদ্ধি পাবে।
চলার পথে অনেক রকম ডিস্টার্ব আসতে পারে, কিন্তু সেগুলোকেও আপনাদের সাইড করে চলে যাওয়ার একটা সময় কিন্তু এই ট্রানজিট দিয়ে যাবে। সপ্তমপতি, লগ্নপতি, সপ্তমপতি বৃহস্পতি যেহেতু একাদশে, বিবাহিত জীবন শুভ থাকছে, তাও কিছু ডিস্টার্ব বিবাহিত জীবনে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একটু পার্টনারের জন্য একটু দুশ্চিন্তা এই জায়গা থেকে কিন্তু আসছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিজনেস ওরিয়েন্টেড পিপল, তাদের জন্য ভালো থাকছে এই ট্রানজিট। আপনার দ্বিতীয় পতি অর্থের জায়গা ভালো থাকবে, মানি সেভিংস ভালো থাকছে। থার্ড হাউসের যোগাযোগ, নানা ধরনের যোগাযোগ এই সময় আপনারা পাবেন, বৃদ্ধি হবে। ছোটোখাটো ভ্রমণ বা দূর ভ্রমণ তো থাকছেই, দূরযাত্রা থাকছে। সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা থাকবে এবং পারিবারিক কিছু দুশ্চিন্তা এই সময় কিন্তু থাকছে। মেন্টাল পিস বা মানসিক শান্তি একটু ব্যাহত হতে পারে এই ট্রানজিটে। আশা কোনো রকম রক্তক্ষরণ বা শারীরিক অসুস্থতা থেকে এই ট্রানজিটে সাবধানে থাকবেন। দুর্ঘটনার যোগ, শারীরিক অসুস্থতা কিন্তু এই সময় আপনাদের ডিস্টার্ব করতে পারে। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।